বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে আসলে গর্ভকালীন ভাতা নিয়ে আপনারা সবচেয়ে বেশি প্রশ্ন করতেছেন যে আসলে গর্ভকালীন ভাতাটা কি পর্যায়ে রয়েছে। তো তার আগে আমি আপনাদেরকে বলি যে আসলে বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী ভাতা কবে দিবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম এর আগে যে আসলে ডিসেম্বর মাসে 29 তারিখ থেকে দেওয়ার কথা ছিল। তো আমার মনে হয় যে এখন পর্যন্ত কেউ আপনারা ভাতার টাকা পাননি, কারণ আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আসলে মন্ত্রণালয়ের অগ্নিকাণ্ডের কারণে একটি সমস্যা রয়েছে, যার কারণে মনে করেন যে ভাতার টাকাগুলো দিতে দেরি হচ্ছে। আর বিশেষ করে যারা নতুন করে ভাতা আবেদন করেছেন তারা আমাদেরকে জিজ্ঞেস করতেছেন যে আসলে তারা কি ভাতার টাকা পাবেন। যারা 2024 সালের শেষের দিকে আসে প্রতিবন্ধী ভাতাটা আবেদন করেছেন তারা কিন্তু কোনো ক্রমেই নতুন ভাতা পাচ্ছেন। গর্ভকালীন ভাতা যারা পেয়ে থাকেন তাদের জন্য একটা সবচেয়ে বড় আপডেট। যদিও মনে করেন যে চিঠিটা 18 তারিখে এসে পৌঁছেছে প্রত্যেকটি মহিলা বিষয়ক অধিদপ্তরে, তো এটি নিয়ে কেউ এখন পর্যন্ত কোনো প্রকার কথা বলেনি। তো যার কারণে আমি মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে চিঠিটি নিয়ে আপনাদেরকে জানাচ্ছি যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন, অর্থাৎ আমি আপনাদেরকে বলতে চাই যে সাব্বির রহমান যেটা বলেছিল যে আপনাদের ভাতার টাকাগুলো হচ্ছে মন্ত্রণালয় নয় অধিদপ্তর থেকে দেওয়া হয়, কিন্তু এখানে বিষয়টা বলছে যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন বিষয়ক অধিদপ্তর, ঠিক আছে? তো এদেরই কিন্তু একটা বিষয়ক অধিদপ্তর পরিচালিত মা ও শিশু সহায়তা কর্মসূচি, দরিদ্র মায়েদের জন্য মাতৃকালীন ভাতা কর্মসূচি, ল্যাকটেটিং মাদার সহায়তা তহবিল কর্মসূচি বিগত 2020-21 হতে 2023-24 অর্থ বছর পর্যন্ত বাউন্স ব্যাক পেমেন্ট সমূহের অ্যাকাউন্ট নম্বর সংশোধন পূর্বক প্রেরণ প্রসঙ্গে। অর্থাৎ এখানে কিন্তু একটা বড় ধরনের টাকা আপনাদের আটক হয়ে রয়েছে। এখানে আপনাদেরকে সবচেয়ে বেশি যেটা দেখতে হবে 2020 থেকে 21, অনেকজনই আমাকে কিন্তু ফোন করে বলছিল যে ভাইয়া আমি 2022 সালে টাকা পাইছিলাম, 2021 সালে পাইছিলাম, এরপরে আর টাকা পাইনি। তো যাদের অ্যাকাউন্টগুলো সমস্যা হয়ে গিয়েছিল, তো ব্যাক বাউন্স করেছিল টাকাগুলো 2020 থেকে 21 এবং 2023-24 অর্থ বছর। অর্থাৎ অনেকজনই আমাকে কিন্তু বলেছে ফোন করে অনেক আপু যে ভাইয়া আমি আসলে 2024 সালের জুন মাসে লাস্ট টাকা পেয়েছি, এরপরে কিন্তু আর টাকা পাইনি। তো যে সকল আপুদের এরকম হয়েছে যে আসলে টাকা এখন পর্যন্ত পাননি, আপনারা দুইবার বা একবার অথবা অনেকবার পেয়েছেন, কিন্তু আসলে নভেম্বর মাসে, মোট কথা হলো নভেম্বর মাসে যারা টাকা পাননি, তো তাদের জন্য কিন্তু একটা হচ্ছে যে সূত্র improvement of public financial service delivery to implementation of back and হচ্ছে IBAS plus plus trans trading public financial management programme to enable service delivery SPFMS, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়। অর্থাৎ আমি যে কালকে একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে বলেছিলাম যে আসলে ভাতার টাকাগুলো কিন্তু আসলে বেশ কয়েকটা সেক্টর থেকে দেওয়া হয়, অধিদপ্তর থেকে চিঠিগুলো চলে যায় হচ্ছে মন্ত্রণালয়ে, এবং হচ্ছে আপনাদের মন্ত্রণালয় থেকে এগুলো চলে যায় অর্থ মন্ত্রণালয়ে, ঠিক আছে? তো অর্থ মন্ত্রণালয় থেকে মানে যে নির্দেশটা দেওয়া হয়েছে তা হচ্ছে যে উপযুক্ত বিষয়ে জানা যাচ্ছে যে সামাজিক নিরাপত্তা ব্যবস্থা বিগত অর্থ বছর উপকারভোগী বাউন্স ব্যাক পেমেন্টের অর্থ প্রেরণ বিষয়ে বাংলাদেশ ব্যাংক সম্প্রতি নতুন সিস্টেম চালু হয়েছে। এই সিস্টেম হতে বিগত অর্থ বছরে বাউন্স ব্যাক পেমেন্ট সমূহ পুনরায় পেমেন্ট এর সুযোগ থাকবে না।
ঠিক আছে। এবং মহিলা বিষয়ক অধিদপ্তর মা ও শিশু সহায়তা কর্মসূচি, দরিদ্র মার জন্য, ঠিক আছে, মাতৃত্বকালীন ভাতা কর্মসূচি এবং ল্যাকটেটিং মাদার সহায়তা তহবিল কর্মসূচি 2020 থেকে 21 হতে 2023 থেকে 24 অর্থ বছর পর্যন্ত বাউন্স ব্যাক তালিকা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তাদের ইমেল প্রেরণ করা হয়েছে, ঠিক আছে। তো যারা হচ্ছে যে মহিলা বিষয়ক অধিদপ্তরের কর্মকর্তা রয়েছে তারা কিন্তু এই পেরোলটা এটা কিন্তু ইমেলের মাধ্যমে প্রেরণ করবে, ঠিক আছে। তো তালিকা অনুযায়ী বাউন্স ব্যাক পেমেন্টের তথ্য সংশোধন করে এক্সেল শিটে ইমেল প্রেরণ করতে হবে। তো আমি যে আপনাদেরকে এর আগে বলতেছিলাম যে আসলে আপনাদের প্যারোলগুলো এগুলো কিন্তু একটা এক্সেল শিটে তৈরি হয়, এরপরে কিন্তু এই এক্সেল শিটটা যখন হচ্ছে আপনাদের মন্ত্রণালয় বা অধিদপ্তরে গিয়ে পৌঁছায়, সেই অধিদপ্তর থেকে এটিকে কিন্তু কাজ করে হচ্ছে আপনাদের আইবেসে তুলানো হয়, ঠিক আছে। তো আপনারা আস্তে আস্তে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারতেছেন। এবং এমতা অবস্থায় মহিলা বিষয়ক অধিদপ্তরের মা ও শিশু সহায়তা কর্মসূচি, দরিদ্র মার জন্য মাতৃকালীন ভাতা কর্মসূচি এবং ল্যাকটেটিং মাদার সহায়তা তহবিল কর্মসূচি 2020 থেকে 21 হতে 2023 থেকে 24 অর্থ বছর পর্যন্ত বাউন্স ব্যাক পেমেন্ট তথ্য সংশোধন এক্সেল শিটে dwamcbp@gmail.com, অর্থাৎ মহিলা বিষয়ক যে অধিদপ্তর রয়েছে আপনাদের প্রত্যেক উপজেলায় তাদেরকে তাদের ফর্মটি পূরণ করে অর্থাৎ এক্সেল শিটটি পূরণ করে এই যে নাম্বারটি ইমেল যে নম্বরটি রয়েছে এই নম্বরে কিন্তু পাঠাইতে হবে, ঠিক আছে। নম্বর তালিকা প্রাপ্তির 5 কার্য দিবস অর্থাৎ 26/12/2024 তারিখের মধ্যে প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তার মানে আপনাদের যে ব্যাক বাউন্সের প্যারোলটি রয়েছে সেটি কিন্তু অলরেডি পাঠানো হয়েছে। আর এর সাথে আপনাদের জন্য আরেকটি সুখবর হচ্ছে যে যারা হচ্ছে যে নিয়মিত টাকা পেয়ে থাকেন, যাদের এখনো ব্যাক বাউন্স হয়নি, তারাও কিন্তু টাকা পেতে যাচ্ছেন। কারণ আমি যতটুকু জানি যে হয়তোবা আপনাদের মনে করেন যে জানুয়ারি মাসে 24 তারিখের ওইদিকে যায় আপনাদের মনে করেন যে যদি অর্থ মন্ত্রণালয়ের সচিব বসে অফিস করতে পারে, তাহলে কিন্তু আপনারা হচ্ছে জানুয়ারি 24 তারিখের ওই পাশে যায় আপনাদের যে মা ও শিশু সহায়তা কর্মসূচির মাতৃকালীন ভাতা বা গর্ভকালীন ভাতার টাকা পেয়ে থাকেন সেটা আপনারা পেয়ে যাবেন। আর যারা এখন পর্যন্ত মনে করেন যে টাকা পাচ্ছিলেন বা পান না, তাদের জন্য হচ্ছে যে সবচেয়ে বড় এই চিঠিটা একটা সুখবর। তো ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপুরা আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন, বিশেষ করে আমার ভিডিওগুলো আপনাদের ফেসবুকে শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের বন্ধু বান্ধব সবাই আত্মীয় স্বজন পেয়ে যাবে। ধন্যবাদ।